আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এই যে Ulanzi MT 44। এই ট্রাইপডটা হলো এই যাবৎকালের সেরা একটা ট্রাইপড। এই ট্রাইপডটা খুবই সুন্দর এবং খুবই ভালো। আমি বড় করে দেখাই, ট্রাইপডটা পুরোটা অ্যালুমিনিয়াম বডি। ট্রাইপডটা খুবই সুন্দর এবং এটা কিন্তু আপনার অনেকটা গেমবেলের মতনই কাজ করে। অনেক প্রফেশনাল যারা, তারা এটা ইউজ করে। তো এটার মধ্যে দেখেন উপরে ক্যামেরার সিস্টেম দেয়া আছে, ক্যামেরার সিস্টেম, এই যে ক্যামেরার মাথাও লাগাতে পারবেন, তার ক্যামেরা ইউজ করতে পারবেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এই যে ক্যামেরার জন্য এটা, আর এটা হলো মাইক্রোফোনের জন্য। তারপরে এটা 360, এই যে ঘুরাইতে পারবেন 360। আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন এখন এইভাবে খারাপভাবে মোবাইলটা দিতে পারবেন। আবার যদি চান আপনি এইভাবে, এই যে টাইট দিয়ে দিলাম, এখন সোজাভাবে এই মোবাইল দিতে পারবেন। তো বন্ধুরা, এটা অ্যালুমিনিয়ামের MT 44, এই যাবৎকালের সেরা একটা ট্রাইপড। এই যে এই যাবৎকালের সেরা যত ট্রাইপড আছে MT 44, এটা নিয়ে গুগলে সার্চ দিলেও আপনারা বুঝবেন। এটা ট্রাইপডটার ভিতরে কিন্তু কপি আছে, ছোট আছে, বড় আছে। এটা হলো বড় সাইজটা, এটা হলো বড় সাইজ। আরেকটা আছে এতটুকু, ওটা 3 ফিট, এটা প্রায় 5 ফিটের মতন। আরেকটা আছে 3 ফিট। তো 3 ফিটেরটা আমরা রাখতেছি 2000 টাকা, আর এইটা রাখবো 2500 টাকা। এটা রাখবো আমরা, যেটা এই বড়টা, এটা রাখবো 2500 টাকা, হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। কিন্তু আপনাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এটা হলো আপনার এই দেখেন, এই ট্রাইপডটা আপনার যেমন খুশি তেমন করা যায়, মানে খুবই মজবুত এবং খুবই ভালো একটা ট্রাইপড। যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। এটা এমন একটা জিনিস, আমার মনে হয় না কেউ 2 4 20 30 বছরে কিছু করতে পারবেন যদি একাতে ইউজ করেন। খুব ভালো একটা প্রোডাক্ট, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, হাতিরপুল ইস্টার্ন প্লাজা shopping complex, 5তলায় 93 নম্বর দোকান, Gadget Dunia. দোকানের নাম হলো Gadget Dunia, আর আমাদের চ্যানেলের নাম হলো Gadget Dunia. তা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভালো জিনিস কিনেন, যে কোনো জায়গা থেকে কিনেন, কোনো সমস্যা নাই। আর ভালো জিনিস কিনতে হলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে, Gadget Dunia র সাথে থাকতে হবে। আর আমাদের এখান থেকে 100% অরিজিনাল জিনিস পাবেন, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। 100% অরিজিনাল প্রোডাক্ট আমরা বিক্রি করি। আর আপনারা ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন। দাম পড়বে, এটার দাম 2500 টাকা। আর একটা আছে ছোটো সাইজ, ওটার দাম হলো আপনার 2000 টাকা। তো এটা আমার কাছে স্টকে এখন আছে, এটার দাম 2500 টাকা। এটা মডেলটা হলো MT 44, MT 44। এটা খুব ভালো একটা ট্রাইপড এবং পুরোটাই অ্যালুমিনিয়াম। এই দেখেন পুরোটাই অ্যালুমিনিয়াম, এটা প্লাস্টিক, আর এই পায়াগুলো প্লাস্টিক, কিন্তু এই পুরো বোর্ড ইয়াটা হলো অ্যালুমিনিয়াম। অনেক হেভি, অনেক হেভি, অনেক মজবুত এবং অনেক হেভি। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা যেখান থেকে কিনেন ভালো জিনিস কিনেন, ইনশাল্লাহ Gadget Dunia র সাথে থাকুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করলে কি হবে, দেখা গেছে আপনার উচিলে আরেকজন দেখতে পারবে কোথায় গেলে ভালো জিনিস পাওয়া যায়।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। গ্যালারিতে যাও তাহলে।